হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে বাসায় অনেক বড় পার্টি হবে রাতের বেলায়, তাই সকাল থেকে অনেক কাজ করে নিচ্ছি। সৌদিয়ানদের বাসায় পার্টি হলে অনেক কাজ থাকে, সকাল থেকে শুরু না করলে এই কাজ কখনোই শেষ হয় না। তাই বাসায় যারা যারা ছিলাম আমরা সবাই মিলে কাজে নেমে পড়েছি। যেই কাজগুলো আগে থেকে করে রাখলে কোনো সমস্যা হবে না, আমরা সেগুলো আগে থেকে গুছিয়ে রাখছি। যেমন বাজার থেকে ফল নিয়ে আসছিল, ফলগুলো ধুয়ে আমরা এভাবে সাজিয়ে রাখছি। এই প্লেটটা দেখতে মনে হচ্ছে কিছুই না, কিন্তু আমাদের গোছাতে প্রায় এক ঘন্টা লেগে গেছে। আমরা তিনজন মানুষ মিলে এই প্লেটটা সাজিয়েছি। আর দুপুরবেলা রান্না করতে চলে আসছি। তো অনেকেই আছেন রাতের বেলা পার্টি, এই জন্য কিছু খাবেন না, ওনারা ডায়েট করেন। আবার দুজন মুরব্বী আছেন, ওনাদের খেতে হয়, কারণ ওনারা অসুস্থ, ওষুধ খেতে হয়, তাই ওনাদের জন্য আমি অল্প করে রান্না করে নিচ্ছি। তো আমার সাথে একটা ইউটিউবিয়ান মেয়ে আছে, ওই হচ্ছে আমি যখনই যা রান্না করব ওই আমার পাশে দাঁড়িয়ে থাকে দেখার জন্য। আর ওই নতুন আসছে, প্রায় এক মাস হবে আসছে এখানে, তাই কোনো রান্না করতে পারে না, এমনকি ওদের দিয়ে রান্না করায় না। তো আমার কাছ থেকে রান্না শিখতে চায়। আমি যখনই রান্না করি ওই আমার পাশে দাঁড়িয়ে থাকে বা আমার যা যা লাগে এনে দেয়। তো ওইও আমার সাথে সাথে কাজ করতেছিল, অনেক হেল্প করতেছিল। তারপর বলে যে আমাদের একটু ভিডিও করে রেখে দাও, তাহলে আমি যখন চলে যাব তখন স্মৃতি হিসাবে থেকে যাবে। তো আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো এইভাবে ওর সাথে গল্প করতে করতে রান্না করতেছিলাম। মেয়েটা অনেক ভালো, আমাকে অনেক কাজে হেল্প করে। রাতে যে অনুষ্ঠান হবে তার জন্য রান্না করা হবে হোটেলে। তো খাসি কিনে হোটেলে দিয়ে আসছে রান্না করার জন্য। ওখান থেকে শুধু প্লেট ভরে নিয়ে আসবে, বড় বড় প্লেটে করে খাবার নিয়ে আসবে, তো আমাদের বেশি কষ্ট হবে না। তো এই তো রান্না রান্নাটা হয়ে যাচ্ছে আমার। আর আগে থেকে রান্না করা ফ্রিজে মাংস ছিল, এই মাংসগুলো আমি ছোট করে কেটে টমেটো, পেঁয়াজ আর হচ্ছে ক্যাপসিকাম দিয়ে একটু লবণ ছিটা দিয়ে আমি ওভেনের ভেতর দিয়ে একটু লাল করে নেব। এই মাংসটা খেতে অনেক মজা লাগে। আমাদের বাসায় যখনই রান্না করা মাংস বেঁচে যায় আমি এভাবে রেডি করে বাসার সবাইকে খেতে দিই, সবাই অনেক বেশি পছন্দ করে। আর এখানে হচ্ছে দুটো মানে একটা মুরগিকে আমি দুই পিস করে রান্না করে নিয়েছি, কারণ বেশি মুরগি নেইনি এই জন্য, কারণ বাসা সবাই খাবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।